নমস্কার সমস্ত দর্শক বন্ধুগণ, আমি ইউনিভার্সিটি থেকে কৃষি বিষয়ক সাবজেক্ট নিয়ে পড়াশোনা কমপ্লিট করে বর্তমানে এখন সমস্ত চাষিদের সমস্ত চাষবাসের সঠিক বিজ্ঞানভিত্তিক পরিচর্যা, সমস্ত কিছু সঠিক সার ওষুধ প্রয়োগ ইত্যাদি সম্বন্ধে এই আমার নতুন চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে সমস্ত চাষিদেরকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করি। তো আজকে আপনাদের সামনে এই সুন্দর প্রকৃতির মনোরম পরিবেশে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য খুবই কাজের একটি ভিডিও নিয়ে আলোচনা করতে এসেছি। তো বর্তমানে ইংরেজিতে মে মাস চলছে এবং বাংলায় বৈশাখ মাসের একদম শেষের দিকে প্রায়, এবং জ্যৈষ্ঠ মাসের মধ্যে অর্থাৎ এই বৈশাখ মাসের একেবারে শেষ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে আপনারা কি কি ফসল চাষ করলে লাভবান হবেন সেই বিষয়ে বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তাই মন দিয়ে ধৈর্য ধরে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আপনাদেরকে আমি প্রথমে কিছু অধিক লাভজনক যেগুলো অর্জনকারী সেই রকম কিছু ফসলের সম্বন্ধে জানাবো, তারপরে জানাবো একদম কম খরচ সাপেক্ষ কিছু ফসলের চাষ নিয়ে। তো ভিডিওটি আপনাদের অবশ্যই কিছুটা হলেও একদম কাজে আসতে চলেছে। তাই আপনারা চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি টিপে ইংরেজিতে অল বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন, যাতে আমার এই নতুন চ্যানেলে আপলোড করা নিত্য নতুন সমস্ত প্রকার চাষবাস সংক্রান্ত কৃষি সংক্রান্ত ভিডিও আপনারাও সবার আগে পেয়ে যান। তাই সাবস্ক্রাইব করে রাখতে অবশ্যই কেউ ভুলে যাবেন না। তো সবার প্রথমেই যে ফসলের কথা না বললেই নয়, সেটি হলো বেগুন। তো বেগুন অত্যন্ত একটি লাভজনক চাষ। সঠিক পরিচর্যার সাথে সঠিক সময়ের সাথে সঠিক সময়ে বার করতে পারলে আপনারা অবশ্যই লাভবান হবেন। এবং এই বেগুন দীর্ঘদিন ধরে ফলন দেয় এবং কিছু কিছু বেগুন রয়েছে যেগুলো 2 বছর পর্যন্ত যথেষ্ট ভালোভাবে ফলন দিতে সক্ষম হয় চাষিদেরকে। যদি চাষিরা সব কিছু তার সঠিক ব্যবস্থাপনা, সার, ওষুধ, স্প্রে, তার ইত্যাদি যাবতীয় জলসেচ পরিচর্যা ইত্যাদি কিছু সময় মতো যদি করে যেতে থাকে, চাষিরা যথেষ্ট ভালোভাবে ফলন পেয়ে থাকে এই বেগুন চাষের মাধ্যমে। তো এই বেগুন চাষটা আপনারা অবশ্যই এই সময় করে ফেলুন, আর দেরি করবেন না। আপনারা যারা বীজ রেডি করছেন, বীজতলা রেডি করে চারা তৈরি করছেন, তাদের তো অবশ্যই আর কিছুদিন পরে লাগাবেন। কিন্তু যারা বাকি রয়েছেন, যারা বেগুন চাষে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই তাড়াতাড়ি দেরি না করে বাজার থেকে বীজ কিনে এনে মাটিতে বীজ ফেলুন এবং চারা তৈরি করুন। তারপরে নির্দিষ্ট সময় অন্তর রোপণ করবেন। এরপর বলি যে আপনারা বেগুন চাষ তো করবেন, তো কোন বীজ আপনারা ব্যবহার করতে পারেন। তো আমাদের এলাকায় যেগুলো ভালো, আমরা যেগুলো ব্যবহার করেছি বা আমার এলাকায় আমি চাষি ভাইদেরকে বারবার যেগুলো রিকমেন্ড করি সেগুলোই জানাবো। তো আপনাদেরকে আগেই বলে রাখি চাষি ভাই যে আমি যেগুলো বলবো সেগুলোই ব্যবহার করতে হবে তা নয়। আপনাদের এলাকায় এগুলো ছাড়াও আরও যদি অন্যান্য ভালো পরিমাণে ফলন দেওয়া কিছু বীজ রয়েছে, ভালো কোম্পানির বীজ রয়েছে, আপনারা অবশ্যই নির্দ্বিধায় সেগুলোও চাষ করতে পারেন। প্রথমে বলি, এই সময় আপনারা বেগুনের মধ্যে যে বীজটি চাষ করতে পারেন সেটি হচ্ছে হাইব্রিডের অক্সিতা।
এবং এই অক্সিতা ছাড়াও আপনারা এই সময় চাষ করতে পারেন VNR 218। তো এগুলো ছাড়াও আপনার এলাকায় যে বীজ ভালো ফলন দেয় সেগুলো চাষ করতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা বললাম আমি আগে। এরপর বলি, এই সময় আর দেরি না করে বরবটি চাষ করুন। অনেকে হয়তো বীজ বপন করেছেন, বরবটি চাষ শুরু করে ফেলেছেন, কিন্তু যারা এখনো বাকি রয়েছেন এবং বরবটি চাষে ইচ্ছুক তারা আর দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি ভালো কোম্পানির বাজার থেকে বীজ নিয়ে এসে আপনারা অবশ্যই বরবটি চাষটা তাড়াতাড়ি শুরু করেন। এই সময় আপনারা যে সিজেন্টা কোম্পানির বিভিন্ন উন্নত মানের বীজ পাওয়া যায় সেগুলো এনে ব্যবহার করতে পারেন। তাছাড়া VNR কোম্পানিরও বরবটির জন্য খুব কয়েকটি ভালো উন্নত মানের বীজ রয়েছে, সেগুলো আপনারা এনে চাষ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই কোম্পানিগুলো ছাড়াও আরও আপনাদের এলাকায় যদি আরও অন্যান্য ভালো বীজ রয়েছে যেগুলো দীর্ঘদিন ধরে চাষিরা ব্যবহার করে আসছে, ভালো রেজাল্ট পাচ্ছে, ভালো ফলন পাচ্ছে, সেগুলোও করতে পারেন। এরপর আসি, এই সময় যারা ফুলকপি চাষি রয়েছেন এবং যারা নতুন চাষি রয়েছেন, যারা ইচ্ছুক রয়েছেন যে আমরা ফুলকপি চাষ করব, তো এই সময় অগ্রিম ফুলকপি চাষ আপনারা অবশ্যই করতে পারেন এবং ফুলকপির যথেষ্ট দাম থাকে। তো এই ফুলকপি চাষ একটি অত্যন্ত লাভজনক চাষ। তো এই সময় আমি আপনাদেরকে যে সমস্ত বীজের বা যে সমস্ত জাত নির্বাচন করতে আমি রিকমেন্ড করব সেগুলো হলো সেমিনিজ কোম্পানির ডন 175। এই বীজটি আপনারা এই সময় রোপণ করতে পারেন বা এই বীজটি আপনারা চাষ করে দেখতে পারেন, ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও চক্র সিডসের সামার কিং বলে একটি বীজ পাওয়া যায়, যেটিও ফুলকপি চাষের জন্য যথেষ্ট ভালো। তাছাড়া যেটা আপনারা অনেকেই জানেন হয়তো যারা ফুলকপি চাষে রয়েছেন, সিজেন্টার মনসুন কুইন, যেটিও কিন্তু খুব একটি ভালো মানের এই বীজ, এটিও আপনারা চাষ করতে পারেন, যথেষ্ট ভালো ফলন পাবেন আশা করি। এবং যারা বাঁধাকপি চাষ করতে ইচ্ছুক রয়েছেন, কেউ যদি বাঁধাকপি চাষ করতে চান তো এই সময় আপনারা নামধারী সিডসের NS43 বলে যেটি বাজারে পাওয়া যায় খুব ভালো মানের একটি উন্নত বীজ, এটিও আপনারা করতে পারেন। এটি ছাড়াও আপনারা আরও অন্যান্য কোম্পানির যে পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাছাড়া এই সময় চাষি ভাই আপনারা আর দেরি না করে আপনারা লাউ চাষ করুন, এটি খুবই অত্যন্ত একটি লাভজনক চাষ হতে পারে আপনার জন্য। এবং এই সময়ের জন্য যে বীজের কথা আমি আপনাদেরকে রিকমেন্ড করব সেটি সব দিক থেকে সেরা, যেটি হচ্ছে আনমোল F1 hybrid লাউ বীজ। তো এই লাউ বীজটি আপনারা চাষ করে দেখবেন যদি কেউ না করেছেন, এবং যারা করছেন তারা তো জানেনই যে আনমোল কি হারে লাউ চাষিদেরকে রেজাল্ট দিয়ে থাকে এই সময়ের জন্য। এবং এগুলো ছাড়াও একটি অত্যন্ত লাভজনক এবং দুর্দান্ত 4-5 মাস ধরে ফলন দেয়া একটি সবজির কথা বলবো, যেটি হচ্ছে ভেন্ডি চাষ। তো আপনারা যদি সঠিক বীজ নির্বাচন করেন, সঠিক সার ওষুধ নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রয়োগ করে যান, সমস্ত কিছু পরিচর্যা ঠিক থাকে, আবহাওয়ার কন্ডিশন ঠিক থাকে, প্রায় 4 থেকে 5 মাস ধরে ফলন দেয় এই ভেন্ডি চাষ, যদি সঠিক বীজ হয়, পরিবেশের কন্ডিশন ভালো থাকে তবে সেক্ষেত্রে। তো এই সময় আপনারা যদি ভেন্ডি চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা কি কি বীজ ব্যবহার করতে পারেন আসুন সেটা জেনে নেই।
তো আপনারা ভেন্ডি চাষের জন্য এই সময় নুন হ্যান্ডসের সম্রাট এবং অ্যাডভান্টা কোম্পানির রাধিকা বীজ বপন করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন ভেন্ডির জন্য এই সময়ে। তাছাড়া যারা করলা চাষ করতে চান, তো করলা চাষ করবো ভাবছেন, তারা এই সময় দেরি না করে VNR এর আকাশ করতে পারেন, ভালো ফলন পাওয়া যায়। এবং VNR ছাড়াও বায়ার বা ভেনান্তার আরও অন্যান্য কোম্পানির পাওয়া যায়, সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন বা সেগুলোর চাষ করে দেখতে পারেন। তাছাড়া এই সময় আপনারা অবশ্যই লঙ্কা চাষটা করুন এবং কাঁচা লঙ্কার দাম ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হচ্ছে বা আরও হবে। তো লঙ্কার জন্য বেশ কয়েকটি ভালো মানের বাজারে অনেক উন্নত মানের বীজ পাওয়া যায়। তো আপনারা আপনাদের এলাকায় যেগুলো ভালো, আপনাদের পরিবেশে যেগুলো ভালো, যেগুলো আপনাদের মাটির পক্ষে সুইটেবল, আপনারা সঠিক বাজারে গিয়ে আপনাদের এলাকা সঠিক বীজ নির্বাচন করে নির্দ্বিধায় চাষ করুন। আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং এই সময় আপনারা অবশ্যই কুমড়ো চাষটা শুরু করে দিন যারা কুমড়ো চাষ করবো ভাবছেন। তো কুমড়োর জন্য আপনারা বাজার চলতি ভালো মানের হাইব্রিড জাত নির্বাচন করতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে চাষি ভাই রিকমেন্ড করব যে আপনাদের যদি ঘরোয়া কোনো ভালো উন্নত মানের বীজ থেকে থাকে, যেগুলো আপনারা বছর পর বছর চাষ করে আসেন, সেগুলোকে সঠিকভাবে বিভিন্ন গোত্রের বিভিন্ন গ্রুপের ওষুধ দিয়ে শোধন করে, সঠিকভাবে শোধন করে সেগুলো মাটিতে রোপণ করুন বা সেগুলো আপনাদের জমিতে চাষ করুন। তো যারা কুমড়ো চাষ করবো ভাবছেন, যদি দেশি কুমড়ো বীজ পাওয়া যায় এবং এলাকায় ভালো রেজাল্ট দেয়, তো আপনারা অবশ্যই নির্দ্বিধায় দেশি কুমড়ো বীজও আপনারা চাষ করতে পারেন। এই দেশি কুমড়ো বীজও যথেষ্ট ভালোভাবে রেজাল্ট দিয়ে থাকে চাষিদেরকে। এবং যারা শসা চাষ করতে চাইছেন, তো আপনারা এই সময় অবশ্যই করতে পারেন শসা চাষ। তো এরপরে আপনারা যেটা রোপণ করবেন এই অগ্রিম বর্ষায়, সেটি হচ্ছে VNR Chris. এটিও খুব ভালো রেজাল্ট দেয় চাষিদেরকে। তো শসা হচ্ছে একটা অত্যন্ত লাভজনক চাষ। আপনারা যদি মাচা পদ্ধতি অবলম্বন করে বা মাচা পদ্ধতি অবলম্বন নাই করতে পারেন, যদি মাটিতেও সঠিকভাবে আগাছাকে দমন করে শসা চাষ করতে পারেন, সঠিক টাইমে সার, ওষুধ, ভিটামিন, ছত্রাকনাশক প্রয়োগ করে যান, তো এই শসা থেকে অত্যন্ত লাভ পাওয়া যায়। তো এবার বলি, এই যে ভিডিওর শুরুতে বলেছিলাম যে কিছু স্বল্প খরচি চাষ, যেগুলো কম টাকা খরচ করে অধিক টাকা উপার্জন করা যায়, সেরকম কিছু ফসল সম্বন্ধে আপনাদেরকে জানাবো। তো সেগুলো আসুন ধীরে ধীরে জেনে নেওয়া যাক। যেমন সেগুলো হলো কি না মূলো চাষ। যদি আপনারা অগ্রিম মূলো চাষটা করতে পারেন এবং সঠিকভাবে সঠিক পদ্ধতি অবলম্বন করে মূলোকে বাঁচিয়ে রাখতে পারেন, তো যথেষ্ট টাকা অর্জন করতে পারা যায় এই মূলো চাষ থেকে। তো মূলোর জন্য আপনারা সানগ্রোর F1 hybrid R33 ব্যবহার করতে পারেন। এগুলো ছাড়াও অন্যান্য যে আরও রয়েছে সেগুলোও চাষ করতে পারেন নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই, যথেষ্ট ভালো আপনারা ফলন পাবেন। তবে এই সময় মূলো চাষ করলে কি হয়, মূলোর মধ্যে অত্যন্ত বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ দেখা যায়, পাতা একেবারে ফুটো ফুটো করে দেয়। তো সেই জন্য আপনাদেরকে সঠিক নিয়মে সঠিকভাবে কীটনাশক প্রয়োগ করে যেতে হবে এবং মাঝে মধ্যে ছত্রাকনাশকও প্রয়োগ করে যেতে হবে। তাই এই সময় যারা অগ্রিম বর্ষায় মূলো চাষ করতে চান, তারা অবশ্যই এই মে মাসে মূলো চাষ করতে পারেন।
এগুলো ছাড়াও যেটি না বললেই নয়, কম খরচের মধ্যে ধনে পাতা চাষ। তো ধনে পাতা একটি অত্যন্ত লাভজনক চাষ যদি আপনারা সঠিক সময়ে বার করতে পারেন তবে। তো এই সময় আপনারা অবশ্যই তাড়াতাড়ি ধনে পাতা চাষটা করতে পারেন। এছাড়া আপনারা যে লাল শাক পাওয়া যায় বাজারে, লাল শাকের যথেষ্ট তাই চাহিদা থাকে, তো আপনারা লাল শাকের চাষটাও করতে পারেন। এগুলো ছাড়াও আপনারা কচু চাষ করতে পারেন বা কচু শাকও চাষ করতে পারেন। এটি ছাড়া আপনারা যে লাউয়ের ডগা বিক্রি হয়, তো লাউয়ের ডগার জন্য যে সমস্ত বাজারে বীজ পাওয়া যায় উন্নত মানের, সেই লাউ ডগার জন্য আপনারা বাজার চলতি বিভিন্ন ভালো কোম্পানির বীজ নিয়ে আসবেন এবং লাউ শাকের চাষও আপনারা এই সময় করতে পারেন। যেগুলো আপনারা শাক সহিত লাউয়ের ডগা সহিত আপনারা বাজারে বিক্রি করলে আশা করি যথেষ্ট লাভেই হবে অতি অল্প খরচের মধ্যে। এবং অতি অল্প খরচে আপনারা এই সময় পুঁই শাক চাষ করতে পারেন। অনেকে হয়তো পুঁই শাক চাষ করেছেন, বাজারে বিক্রি করছেন। তো যারা আবার ইচ্ছুক যে আমরা আবার পুঁই শাক চাষ করতে চাই, তারা অবশ্যই আর দেরি না করে আপনারা পুঁই শাক চাষ করুন। আপনারা বর্ষাকালীন সময়ে পুঁই শাক বার করতে পারলে সেই সময়ও পুঁই শাকের যথেষ্ট ভালোই দাম থাকে। যাই হোক চাষি ভাই, আমি আপনাদেরকে অনেকগুলো চাষের সম্বন্ধে জানালাম, অনেক কিছু সবজি সম্বন্ধে জানালাম, অনেক কিছু শাকের চাষ সম্বন্ধে জানালাম। আপনারা আপনাদের পছন্দ মতো, আপনারা আপনাদের সুবিধা বুঝে অবশ্যই চাষ করুন এবং যাতে লাভবান হয় সেই চেষ্টা করে যাবেন। তো একটি কথা আপনাদেরকে বলে রাখি চাষি ভাই, যে চাষের ক্ষেত্রে কোনো গ্যারেন্টিযুক্ত বা গ্যারেন্টিমূলক কোনো কথা হয় না। আপনারা বিভিন্ন ফসল তো অনেকে চাষ করে দেখেছেন বা চাষ করছেন দেখেছেন, কোনো সময় এমন হয় যে আপনারা যতটা পরিমাণে লাভের কথা ভেবেছিলেন বা যতটা পরিমাণে লাভের আশা ভেবেছিলেন তার থেকে বেশি অনেক সময় পেয়ে যান। আবার অনেক সময় এটি হয় যে চাষিরা যত টাকা লাভের কথা ভেবেছিলেন তার মূলটাও ওঠে না। তো বিভিন্ন সমস্যা, সুবিধা অসুবিধা, বিভিন্ন ঘাত প্রতিঘাত কন্ট্রোল করেই আমাদেরকে প্রকৃতির সাথে লড়াই করে, বাজারের যে রেট সমস্ত কিছুর সাথে আমাদেরকে লড়াই করে আমাদেরকে কৃষিক্ষেত্রে টিকে থাকতে হয়। তো আমরা অবশ্যই হার মানব না, আমরা সকলে চাষি ঘরের ছেলে, আমরা চাষবাসের সাথে অবশ্যই যুক্ত থাকবো এবং চেষ্টা করব সঠিক সময়ে সঠিক পরিচর্যার সাথে সমস্ত কিছু ফসলে চাষবাস করে যাতে কিছু আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারি সেদিকেই চেষ্টা করব। তো আপনারা অবশ্যই সঠিকভাবে পরিচর্যার সাথে অবশ্যই চাষগুলো করে যাবেন। কোনো অসুবিধা হলে আপনাদের ফসলে বিভিন্ন ছত্রাকজনিত সমস্যা, কীটনাশকের সমস্যা বা আরও ভিটামিনজনিত সমস্যা, পিজিআর জনিত সমস্যা ইত্যাদি কিছু অসুবিধা হলে আমার চ্যানেলে ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করবেন। আমার কমেন্ট বক্স অবশ্যই আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে। এবং যদি কোনো ভিডিওর পরিচর্যা বিষয়ক ভিডিও সম্বন্ধে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সেই বিষয়ে আপনাদের জন্য আমি ভিডিও করার চেষ্টা করব বা আপনাদেরকে সঠিক সময়ে তার ভিডিও প্রদান করব। তো যাই হোক চাষি ভাই, আপনারা আপনাদের সুবিধা বুঝে সঠিক সময়ে সঠিক বীজ নির্বাচন করুন এবং আপনাদের চাহিদা বুঝে জলসেচের সুবিধা অসুবিধা বুঝে, বিভিন্ন কিছুর সুবিধা অসুবিধা বুঝে চাষবাসটা করুন, সঠিক বীজ নির্বাচন করুন এবং সঠিক সময়ে বীজ রোপণ করুন এবং সঠিক সময়ে ফলন বার করার চেষ্টা করুন এবং চেষ্টা করবেন যে কোনো ফসল চাষবাস করছেন অগ্রিম হারে কিছু ফসলের চাষ করার। কারণ বর্তমানে আপনারা সকলে দেখতেই পাচ্ছেন যে একটু অগ্রিমভাবে কোনো চাষবাস না করলে এখন চাষবাসে অনেক চাষিরাই ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং সঠিক পরিচর্যা না করলে অনেক চাষিরাই ক্ষতির সম্মুখীন হচ্ছে। তাই আপনারা সঠিক পরিচর্যার সাথে সঠিক ফসলের চাষ করবেন। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকুন। নমস্কার।